বন্ধু, আজকে কিন্তু ম্যাচটা কিন্তু সেরা হয়েছে কিন্তু।
হ্যাঁ বন্ধু, আমাদের চট্টগ্রামে ম্যাচ জানার পর আর কোনো ম্যাচ জানি হয় না।
বন্ধু দেখ না শুয়ে আছে।
কিন্তু
আশেপাশে তো কোনো ক্যামেরা দেখতেছি না।
তুই এখানে ক্যামেরা দিয়ে কি করবি?
আরে হালার পালার কাহিনী দেখে অবস্থা আছে না, মনে তো হয় টিকটকার।
আমার তো মনে হয় ওর বাসায় কারেন্ট নাই, ওই কারণে ও এখানে শুয়ে আছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। তুই আর ডাক দিত ওর থেকে শুনি।
বন্ধু, কাম তো হয়েছে, এটা তো লাশ।
কস কি, এটা লাশ? ওরে বাবা রে!
কোন বুদা মোদা এলে চলি। এখন যা করতে হবে আমার থেকে করা লাগবো। আমি একটা সিআইডির কল দিই। Hello CID.
বুঝছো দয়া, মানুষ আমাদের কার কেসটে দিতেছে না, মনে হয় আমাদের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে।
আপনি তো বুধাই, আপনার কাম দিলে কাম নষ্ট হবে হুদাই।
আরে দয়া, আমি তোমার বিষয়টা বুঝাইতে পারতেছি না। মানুষ তো আমার কাম দেওয়ার জন্য খুঁজে, কিন্তু আমি কাম নিই না।
সাদা মানে একটা কালা প্রশ্ন, আপনার তো বোধাই রে, কোন হালাপালা কাজ দিবে খুঁজে।
আরে দয়া, তুমি বিষয়টা বুঝতেছো না। কিরে, এ সময় কল দেখে সেভ করে না নাম্বার।
I I sir, বগড়া মারছে। আমরা যে ছাগল চুরি করছিলাম না, একটা পিচ্ছু তো দেখতে লাগছে, মনে হয় বাড়িতে কইয়া দিছে।
কস কি, তুই বিষয়টা আমার আগে জানাবি না?
স্যার আপনি তো বোধাই, আপনার আর টাইম নষ্ট করবই হুদাই।
চুপ, দেই কেটা কল দিছে। হ্যালো, কি আমার এলাকায় খুন? তুমি 5 মিনিট ধরো, আমি 10 মিনিট আইতেছি। দয়া, কাম তো সারছে, আমার এলাকায় খুন।
স্যার আপনি একটা বুধাই, কেসটা নিলেনি হুদাই।
তুই এমনিতেই বেশি কথা বলস, চুপচাপ আমার সাথে চল। বেশি কথা বলস, চল। দয়া, এই লাশটা আমার থেকে দেখে যা মনে হচ্ছে, এটা কোনো সাধারণ মানুষের কাজ না।
তাহলে স্যার এটা কোন মানুষের কাজ?
দয়া, লাশটা দেখে আমার যা মনে হচ্ছে, এটা কোনো সাধারণ মানুষের কাজ না, এটা টিকটকারের কাজ।
স্যার এন হয়েছে খুন, খুনের লগে টিকটকের কি সম্পর্ক?
দয়া, তুমি বিষয়টা বুঝতেছো না। আমি অনেক ভিডিওতে দেখছি টিকটকাররা হাতে গুলি করতে পারে। আমি 100% গ্যারান্টি, এটা কোনো টিকটকারের কাজ।
স্যার আমি একটা কথা ভাবি, আপনার মতন বোধাই রে এসপি বানাইছে কেডা?
এটা কি বললা দয়া, আমার এই জায়গায় আসতে পুরা 20টা লাখ টাকা লাগছে।
ইসি রে স্যার, আর 5টা লাখ টাকার জন্য নইলে এখন আপনার জায়গায় আমি থাকতাম।
স্যার, আপনারা কি এখানে কি জরগা করবেন না লাশটা নিয়ে কোনো ব্যবস্থা করবেন?
ও হ্যাঁ, লাশ লাশ। দয়া, আমি ওর বিচি থেকে মাথা পর্যন্ত সমস্ত পরীক্ষা আজকের ভিতরে চাই।